নমস্কার বন্ধুরা, আমি রিয়া। আমার ইউটিউব চ্যানেল রিয়ার সংসারে তোমাদেরকে আরও একবার অনেক অনেক বেশি স্বাগত ভালোবাসা জানিয়ে আজ মহালয়ার ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। দেখো, আমাদের এখানে কালী পুজোটা ধুমধাম করে হয়, দুর্গা পুজোটা সেভাবে হয় না। একটু গেলে আশ্রমের কাছে এই দুর্গা পুজোটা হয়ে থাকে। তাই আশ্রমেই আমি চলে এসেছি আজকে মহালয়ার ভিডিওটা তুলতে। দেখো, আমরা সকাল সকাল রেডি না হতে পারলেও অনেকটা পরে রেডি হয়ে যাচ্ছি আশ্রমের পথে। আর জানো তো বন্ধুরা, আশ্রমে এই মহালয়াতে অনেক রকমের অনুষ্ঠান হয়। বলতে গেলে দেখো কত সুন্দর করে সাজানো হয়, অনেক লোকজন হয়, খাওয়া দাওয়া হয়, হরিনাম সংকীর্তন তো হয়। তাছাড়াও এবছর মহালয়ার দিনে আশ্রমে একটা শিব মন্দির নতুন করে প্রতিষ্ঠিত করা হলো, তার জন্যই ভিড়টা আরও দ্বিগুণ। দেখো, ওই সাইডে প্যান্ডেল করা হয়েছিল, ওখানে হরিনাম করা হয়েছিল, হরিনামের জন্য সমস্ত আয়োজন করা হয়েছিল। এই সাইডে ছিল খিচুড়ি খাওয়ানোর জন্য প্যান্ডেল। আর এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে নতুন করে শিব মন্দির করা হয়েছে। আর এখন আমি যেখানে যাচ্ছি সেটা হচ্ছে দুর্গা মন্দির। আর মহালয়ার দিনে এত রকম অনুষ্ঠানের মধ্যেও যেটা হয় সেটা সবথেকে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে গরিব দুঃখীদের কাপড় দেওয়া হয়, জামা কাপড় দেওয়া হয়। দুর্গাপুজোতে প্রতিটা মানুষই যাতে নতুন নতুন জামা কাপড় পরে আনন্দ করতে পারে তার জন্য এই ব্যবস্থার আয়োজন করা হয় প্রতি বছর। এটা হচ্ছে শিব মন্দির, আর এইদিকে আছে দুর্গা মন্দির। আর সব থেকে বড় ব্যাপার বলো তো কি, আশ্রমে দুর্গা মন্দিরে ঠাকুরের মুখটা এত মায়া মায়া করে, মানে যারা বানায় ঠাকুরটাকে এত সুন্দরভাবে বানায় যে দেখে মনটা পুরো জুড়িয়ে যায়। এখানে এত ভিড়, তাই মাহি খুব এক মানে বিরক্তই হচ্ছে। আসলে গরমটা তো প্রচুর রয়েছে, তার জন্য ভাবলাম ওকে এদিকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আর এত সুন্দরভাবে পুরো জায়গাটা সাজানো হয়েছে যে মনটা সত্যি ভরে যাবে। দেখো, এখন আমরা যাচ্ছি একটু শিব মন্দিরে প্রণাম করার জন্য।
এখানে সকাল থেকে পুজো হয়েছে, যজ্ঞ হয়েছে, তার সাথে আরও নানান রকমের যে নিয়মগুলো থাকে সেগুলো হয়েছে। সেই সময় তো আমি আসতে পারিনি, তার জন্য সেই ভিডিও তুলতে পারিনি। আর মাহির তো যেখানে যাবে সেখানেই দুষ্টুমি, দেখে বুঝতেই পারছো। যাই হোক, ভক্তিটা মাহির আছে সেটা তোমরা বুঝতেই পারছো। প্রণাম ওর শেষেই হচ্ছে না। ঠাকুরকে এভাবেই ভক্তি করলে অনেক কিছুই জীবনে লাভ করতে পারবে। ভালো থাকুক। চলো এখান থেকে এরপর নেমে যায়। এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে, সবাই তার জন্য খেতেও বসে গেছে। আর এত গরম এখানে যে আর এখানে আমি বেশি দেরি করব না, এরপর বাড়ি চলে যাব। আর তার সাথে সাথে বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।